আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই তো আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে রান্না বান্না দেখাবো না, আজকে তো ঘুরতে আসছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। আমরা এখন আছি আপনার উত্তরা দিয়াবাড়ি। হ্যাঁ, আমরা একটু দিয়াবাড়ি আসছি ঘোরার জন্য, তো আপনাদের সাথে শেয়ার করলাম।
অবশ্যই।
তো এখানে গাড়ি থেকে নামলাম, এই তো এখানে আইসা হাঁটতেছি। এই জায়গাটা হলো আপনার কি বলে তারা, লেক পার নাকি। তো এত সুন্দর সিন সিনারি, এত সুন্দর গাছ, বিকেলের মনোরম পরিবেশ, খুবই ভালো লাগে। ভালো মানে খুবই সুন্দর জায়গা, আপনারা মন ফ্রেশ করার জন্য এসব জায়গায় আসতে পারেন। এই তো দেখেন এখানে আবার বৃষ্টি নামছিল দুপুরবেলা, তো এখানে একটু কাদা আছে। তো আমরা এক জায়গা থেকে ঘুরে লেকের ওই জায়গা থেকে ঘুরে আবার ভিতরে মানে এখানেও লেক আছে, এখানে একটু আসতেছিলাম। আর দেখেন একটা কুকুর, সামনে থেকে আমি আসলে দেখাইতে পারি নাই, আমার ক্যামেরাটা অন ছিল না। অনেক সুন্দর একটা বিদেশি কুকুর, মনে হয় একা একা ঘুরতেছে, লেজটা মাটিতে লেতরাইতেছে আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, সামনে থেকে দেখাইতে পারলাম না। যাই হোক, এখানেও রাইডার আছে ঘোরার জন্য, ওঠার জন্য। হ্যাঁ, এখানে একটু আসলাম। তো এখানে আমরা কিছুতে এটাকে নৌকায় উঠছি। নৌকায় উঠলে আসলে অনেকটা ভয় লাগে। জীবনে প্রথমবার একটু নৌকায় উঠছিলাম আর কি। নৌকা বলতে যেটা আর কি উপরের দিকে নিচের দিকে নামে উঠে এটা আর কি। আর এইখানে দেখেন ছোট্ট ছোট্ট নৌকার মতো গর্তর ভিতরে তিনজন চারজন উঠতে পারে।
আমি উঠেছি।
এই যে এটা লেকের পাড়ে। তো এটির মধ্যে উঠি নাই, মনে হয় যে নিচা হয়ে আছে, এই কারণে আমরা উঠি নাই। আমরা বাস একটু মানে দেখে টেকে তারপরে এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে তারপরে চলে আসছি। তো এই তো আপনাদের সাথে শেয়ার করে নিই। আমার পাশে অনেকগুলা জায়গায় এইভাবে আর কি, যারা গেছেন তো গেছেন, যারা যান নাই তারা বুঝতে পারবেন যে এখানে আসলে আসলে অনেক মন ফ্রেশ লাগে। আর এখানে নার্সারিগুলো এতই সুন্দর, গাছপালা মানে খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগে।
গাছপালা অনেক সুন্দর।
মানে প্রতি মানে মাসে যদি দুই একবার আসা যায় তা খুবই ভালো লাগে। আসলে ব্যস্ততম ঢাকা শহরের একটু জায়গা যদি নিরিবিলি পরিবেশ হয়, খোলামেলা, তাহলে আসলে খুবই ভালো লাগে। দেখেন এই গাছগুলো কত সুন্দর, ঝাঁকালো, অসাধারণ। এটা একটা নার্সারি, এখানে নার্সারির কোনো অভাব নেই।
চীনা।
আর আমরা পাশে মানে হাঁটতেছি আর একটু ছবি তুলতেছি, কথা বলতেছি, আর আপনাদের সাথে এগুলো শেয়ার করতেছি। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। অনেকেই ভিডিও দেখেন, লাইক কমেন্ট কিছুই করেন না, প্লিজ আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটা যদি কোথাও কোনো অংশে এতটুকু আপনাদের ভালো লাগে, প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটন ক্লিক করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর এই যে দেখেন আমার তানহাবুড়ি কত সুন্দর করে সেজেছে মাশাআল্লাহ।
তো এই তো দেখেন আমরা হ্যাঁ এতক্ষণ হাঁটা চলা করে আবার এই যে রাস্তার দিকে চলে আসছি, যে এখানে একটা বাজার বসে সেইখানে যাব। তো আমরা গাড়ি নেই নাই, আমরা হেঁটে হেঁটে যাবো আর আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কত সুন্দর সুন্দর, যারা গাছ প্রেমী, গাছ পছন্দ করেন তারা এখানে আসতে পারেন। এক গাছে কত ধরনের ফুল দেখেন, মাশাআল্লাহ আমাদের কাছে তো খুবই ভালো লাগছে। যাদের ঢাকা শহরে বাড়ি আছে তারা এসব গাছ আসলে আনতে পারেন। মানে খুবই সুন্দর সুন্দর জায়গা আর সুন্দর সুন্দর সিন আর কি। আর এখানে ফুলের টব রাখার জন্য ঘরের যা যা লাগে ওগুলো কিনতে পাওয়া যায়। আর এই যে দেখেন কত সুন্দর। তো প্লিজ সবাই ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা দাঁড়ায় দাঁড়ায় এগুলোর দাম জিজ্ঞাসা করতেছি, এগুলার কি কোনোটার দাম সাতশো, কোনোটার দাম আটশো, এরকম প্রাইস আর কি, বারোশো, মানে এক একটা এক এক প্রাইজের দাম আর কি, চোদ্দোশো এরকম। আর আমরা হাঁটতেছি আর দেখেন হাঁটতেছি আর আপনারাও দেখেন খুবই সুন্দর সুন্দর গাছ। আসলে আমাদের এনে রাখার জায়গা নাই, সেই কারণে আমরা কিছুই আনি নাই। আর ওইখান থেকে মেট্রো রেলে তো আনতে দেবে না, এই কারণে আর কি আনা হয় নাই। আর্টিফিশিয়াল গাছ হলে হয়তো আনা যায়, তো রিয়েল গাছ এখান থেকে আনা যায় না। আর এই যে দেখেন একটা গাছ, মানে এক একটা ডালের ভিতরে কেমন আর কি অত সুন্দর ঝুপড়া করে, হয়তো তারা এটা কেটে এইভাবে করছে, কিন্তু ভালো লাগতেছে, অনেক সুন্দর, অসাধারণ দেখতে। তোমরা হাঁটতেছি হাঁটতেছি
চার একে চার, চার দুগুণে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, কথা।
দেখেন শুধু মানে বাগানটাই দেখাইতেছি, শুধু বাগান আর বাগান, গাছের কোনো অভাব নাই। আর রাস্তাগুলো এত সুন্দর যে না খেয়ে দেয়েও এখানে হাঁটতে ইচ্ছা করে। আর ওইখান থেকে আসলে বাজারে গিয়ে মানে যে কাঁচা বাজার সবজির বাজার পাওয়া যায় ওইখানেও গেছিলাম, ওইখানের ভিডিওটা আসলে খুঁজে পাচ্ছি না। যাই হোক, এইখানে দেখেন পোলাপানের খেলনা, এখানে কিছু কিছু রাইডার আসছে, মানে খুবই সুন্দর, পোলাপান উপরে উঠে নামে। আর এখানেও ইয়ে আছে, ওইখানে দাঁড়াইছে। আর এইখানে দেখেন, এইখানে মানে কোরবানির সময় গরুর হাট নাকি বসতে, এখানে আবার নতুন নতুন আপনার খাবারের অনেক রেস্টুরেন্ট উঠছে। খুবই খুবই সুন্দর একটা জায়গা, বাবুরা এখানে আনন্দ ফুর্তি করতেছে।
তো এইখানে আবার মানে হাতের কত ওয়েট, তানহার আব্বু এবার আব্বু এখানে আর কি এটা ঘুষি মারবে, ঘুষি মারে দেখবে যে কত ওয়েট মারছে, আর একটা মারবে আর কি। তো এখানে হাতের কত ওয়েট সেটা দেখা আর কি। তো যাই হোক, আমরা ঘুরে ফিরে চলে আসলাম। এখানে আবার দশ নাম্বার আসছি, দশ নাম্বার এসে তারপরে এখানে রেস্টুরেন্টে আসছি আর কি, আমরা খাওয়া দাওয়া করবো সে কারণে। তো খাওয়া দাওয়া উপরে নিচে বসে না, উপর দিকে বসে, উপরে ঢুকে কখনো উপরে আসা হয় নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর রেস্টুরেন্ট, মানে এটা আর কি বলে রাব্বানির উপরে আর কি, খুবই খুবই সুন্দর এখানে, মানে কি বলবো ভালো লাগছে। উপরে অনেক ঠান্ডা, মানে খুবই নিরিবিলি, ভালো লাগছে। তো যাই হোক, এখানে এসে ঘুরে ঘুরে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন খুব সুন্দর মানে সাজানো গোছানো পরিপাটি একটা রেস্টুরেন্ট আর কি, পাতা দিয়ে গাছ দিয়ে সাজানো। তো এখানে আবার ঝর্ণার সিস্টেম আছে ভিতরে, তো এটাও একটু শেয়ার করলাম। তো আমরা এখন হাত মুখ ধুয়ে এসে এখন আমরা খাওয়া দাওয়া করব। তো যে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা এখন খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা বাসায় যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আমার বলা। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর খাওয়া দাওয়া নিয়েছি, আরও খাওয়া দাওয়া আসতেছে আর কি, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিছি।